আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে ককাটেল পাখির উপরে। আমরা আবারও নতুন কিছু ককাটেল কালেক্ট করেছি। কি কি ককাটেল পাখি কালেক্ট করেছি এবং প্রাইসটা কেমন থাকবে এগুলো সব আপনাদের সাথে আলোচনা করব। তার আগে দেখাই নিচ্ছি আমাদের একটা পাখি বিক্রি হয়ে গেছে। তো যে পাখিটা আমাদের সেল হয়েছে সেটা এখানে যে সাদা ফোর পাঁচটা দেখতেছেন, আমেরিকান হোয়াইট, শুধু ফিমেলটা সেল হয়েছে। এটা গ্রিনের সাথে যেটা আর ব্লুর সাথে যেটা, ওইটা আমাদের এখনও রয়েছে, পেয়ারটা রয়েছে। তবে আমাদের কাছে এক্সট্রা ফিমেল আছে, আমরা পেয়ার করে দেবো ইনশাল্লাহ। গ্রিনের সাথে একটা ব্লু ফিমেল আর একটা ব্ল্যাক ফিমেল রয়েছে। যাই হোক, এখন আমরা কোকাটেলের ভিডিওগুলো শুরু করব। সর্বপ্রথম আমরা কম দামি কোকাটেলগুলো দিয়ে দেখাবো। এইখানে এক পেয়ার ফন ককাটেল রয়েছে, তবে এটা হোয়াইট ফেস ফন, একটা হলো গ্রে ফন পাওয়া যায়, তো এটা গ্রেটা না, এটা হোয়াইট ফেসটা। ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা। এবার আসি নিচে আরেকটা পেয়ার রয়েছে, এটাও ব্রিডিং পেয়ার। পাখিটা হালকা একটু মল্টিং চলতেছে ঘাড়ের পিছন দিয়ে। এখানে আবার একটা পাখি ট্যাম করা আছে, আর এই দুইটাই পাইট। এটাও 4000 টাকা পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, এটাও 4000 টাকা পড়বে। এটা হোয়াইট ফেস অ্যালবিনো পাইট বলা হয় এটাকে। আর ককাটেল আপনারা আমাদের কাছে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই ব্রিডিং পেয়ার। তবে কিছু নিউ অ্যাডাল্টও পাখি রয়েছে আমাদের কাছে, সেগুলো হাই মিউটেশনের পাখি। উপরে একটা পেয়ার পাখি রয়েছে আমাদের কাছে, তবে এই দুইটাই ফিমেল। এইখান থেকে একটা পাখি বিক্রি হবে, আর একটা পাখির হালকা ঠান্ডা লেগেছে, যার কারণে আমরা সেল করব না। একটা পাখি বিক্রি হবে। এই যে ঝর্ণা পালটা দৌড়াচ্ছে, পাখিটা 2500 টাকা হলে সেল হবে। রানিং ফিমেল, ডিম বাচ্চা করা। ও যারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ও অনেক দৌড়াদৌড়ি করতেছে, যার কারণে দেখাইতে পারতেছি না। এবার আসি, আমাদের কাছে এক pair breeding pair albino cockatiel রয়েছে।
খুবই বিগ সাইজ, ডিম বাচ্চা করা পাখি। আমরা এর আগের ভিডিওতে চেয়েছিলাম 9000 টাকা, এবারের ভিডিওতে আমরা 8500 টাকা চাচ্ছি, অনলি 8500 টাকা। যারা নিতে চান ডিম বাচ্চা করা 100%। লটিনো রয়েছে আমাদের কাছে, লটিনোগুলা নিউ অ্যাডাল্ট পাখি, প্রায় অ্যাডাল্টের কাছাকাছি হয়ে গেছে। যারা নিতে চান, পাখিগুলার সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, লেজগুলা নিচে বাজে যার কারণে বাঁকা হয়ে গেছে। প্রত্যেকটা পাখির সাইজ খুবই ভালো সাইজ। আর এগুলো 5500 টাকা পেয়ার চাচ্ছি, মানে 5500 টাকা করে। দেখতে পারতেছেন আমাদের এই যে ব্লু ঠোঁটের কোনোর একটা কিন্তু আরেকটাকে খাওয়াই দিচ্ছে, এই দুইটা সারাদিনই ফিট করে। আমাদের কিন্তু ব্লু ঠোঁটের যা ছিল সব বিক্রি হয়ে গেছে, আবার একটা নতুন পেয়ার আমরা এনেছি। তো আমরা দেখাবো এই দুইটা পাখি কিন্তু একটা একটাকে ফিট করে, ব্রিডিং পেয়ার। যাই হোক, আমরা কোকাটেলের ভিডিওটা শেষ করি। এখানে একটা পেয়ার দেখতে পারতেছেন, ওরা কিন্তু 100% পেয়ার নিউ অ্যাডাল্ট পাখি, এবং একটা আরেকটার সাথে মিলে বসে আছে। এটাকে লুটিনো ডট পাইট বলা হয়, এবং পালের পাইট, এটা নর্মাল পাইট না, যে পাল পাইট হয় ফোটা ফোটা। আর এই দুইটা পাখি চাওয়া হচ্ছে 8000 টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং অ্যালবিনোগুলো এভারেজে অ্যালবিনো আমাদের কাছে 3টা পেয়ার রয়েছে, সবগুলো রেড আই, এগুলো নিউ অ্যাডাল্ট পাখি দেখতে পারতেছেন। কাছ থেকে দেখাচ্ছি। অ্যালবিনোগুলোর পেয়ার পড়বে 7500 টাকা। এবং আমাদের কাছে এইখানে কিছু ক্রিম ফেস কোকাটেল পাখি রয়েছে। এই যে একটা দেখতেছেন আপনারা ডট পাইট, ওই যে অ্যালবিনোর মধ্যে যেই ডট পাইটটা রয়েছে সেই ডট পাইটটার প্রাইস চাওয়া হচ্ছে 8000 টাকা। ওইটাও ক্রিম ফেস এবং পাশেরটাও ক্রিম ফেস। এই যে এখন দেখা যাচ্ছে ক্রিম ফেস ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আসলে ক্রিম ফেস পাখিগুলোর ডিমান্ড সবসময় একটু বেশি থাকে। এখানে ক্রিম ফেসের একটা পেয়ার আছে, দুইটাই ভি পাইট, এই একটা আর ওই যে উপরে দেখতে পারতেছেন একটা, এই একটা, এই দুইটা কিন্তু ক্রিম ফেস, দুইটাই পেয়ার এবং ভি পাইট। এই দুইটা পড়বে 16,000 টাকা। আর নিচে একটা পাল পাইট রয়েছে, ওই পাখিটা পড়বে 6000 টাকা। আর ওই পাল পাইটটা ফিমেল, এবং ওই পাল পাইটের সাথে আরেকটা পাইট রয়েছে। টোটাল তিনটা পেয়ার রয়েছে। তিনটা পেয়ারের মধ্যে দুই পেয়ার আপনার সরি টোটাল পাঁচটা পাখি রয়েছে। এর মধ্যে যেই দুইটা ক্রিম পেস ছাড়া, যেমন এই যে মাঝখানের যে ভি পাইটটা দেখতেছেন, মাঝখানের ভি পাইটের সাথে একবারে যেটা ভি পাল, এটা পেয়ার। আর এই দুইটা পাখি পড়বে 10,000 টাকা। একবারে বাম পাশের কোনা আর মাঝখানের পাখিটা মিলে একটা পেয়ার, এই যে নিচে যাচ্ছে। আসলে আমার জায়গা স্বল্পতার কারণে এইভাবে রাখা হয়েছে। আর ভি পাইট ক্রিম ফেস দুইটা হইলো এক পেয়ার, ওগুলা 16,000 টাকা। আর এই পাখিটা সিঙ্গেল আছে মেল, যেটা ডট পাইট বলা হয়েছে, এটা 8,000 টাকা পড়বে। যাই হোক ভিউয়ার্স, আমাদের কাছে ব্লু ঠোঁটের যে পেয়ারটা নতুন আমরা কালেক্ট করলাম, এই পেয়ারটা যারা নিতে চান, এই পেয়ারটা আগে 35,000 টাকা চাওয়া হয়েছিল, এখন আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, মাত্র 34,000 টাকায় নিতে পারবেন। আর এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার, একটা আরেকটাকে খাবার খাওয়াই দেয়, পুরো ফুল ব্রিডিং মুডে আছে। যারা নিতে চান নিতে পারেন। যেটা বক্সের উপরে বসে আছে এটা ফিমেল, আর যেটা ঝুলে আছে ওটা মেল, ডিএনএ করা অ্যাডাল্ট পাখি, বয়স হলো 4 বছর। আর আমাদের কাছে এমনিতে এখন বর্তমানে আর কোনো কোনোরের কালেকশন নেই, শুধুমাত্র এক পিস paineapple Conore রয়েছে। ফিক্স 3,000 টাকা পড়বে, ডাবল রেড ফ্যাক্টর, তবে এটা ফিমেল হবে। এক ভাই আমাদের কাছ থেকে কিনে নিয়েছিল, তো মেলটা উড়ে গেছে, শুধু ফিমেলটা রয়েছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আর আমাদের কাছে আপনারা জানেন যে বিভিন্ন কালেকশনের পাখি থেকে থাকে, লাভবার্ড, ককাটেল, কোনোর, বিভিন্ন আইটেমের পাখি থাকে। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকে, এবং বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 300 টাকা, ঢাকার বাইরে 600 টাকা। ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ। ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পাখি পৌঁছে যাবে, যত দ্রুত সম্ভব আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, তবে বাসের থেকে কালেক্ট করে নিতে হবে। যাই হোক, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।